আজকে নীল ষষ্ঠী উপলক্ষে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর স্নান টান করে ওদের নিয়ে একটু বেরিয়েছিলাম। ভালোই আজকে বেশ রোদটা দিয়েছে, বেশ ভালো লাগছে রোদটা। তো গেছিলাম ওদের নিয়ে একটু এগ হান্ট করতে, যে আজকে যেহেতু ইস্টার, প্লাস তারপরে আমাদের বাঙালির একটা প্রিয় উৎসব নীলের উৎসব। ঘরে কিছু কাজ বাজ করে সকালবেলা স্নান টান করে তো রেডি হয়ে গেছিলাম। তারপরে গিয়ে তো এগ হান্ট করতে পারলাম না, এগ হান্ট অলরেডি মানে কমপ্লিট। যাই হোক, তো সকাল সকাল উঠে ঘর টর পরিষ্কার টরিষ্কার করে শিবের মাথায় জল ঢেলে এখন তারপর ঘরে একটু খাওয়া দাওয়া করে গেছিলাম, যে বললাম এগ হান্ট করতে, তো ওটা তো শেষ হয়ে গেছিলো, মানে অলরেডি মানে কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এখন কি করব, এখন ঘরে খুব ঠান্ডা লাগছে, তাই একটু বেরোলাম ঘরের বাইরে। ভালো লাগছে বেশ ঘরের বাইরেটা। এখনও এখানে স্প্রিং চলছে নর্থ ক্যারোলাইনাতে। এখানে এই সময় ওয়েদারটা খুবই সুন্দর থাকে। কতগুলো প্লেন বেশ কয়েকদিন ধরেই চলছে এই সময়টা। এখন জানি না কোনো পাইলটের ট্রেনিং ফ্রেনিং হয়তো দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, তাই জন্য কিনা জানি না, না অন্য কোনো কারণে, কিছুই জানি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেনগুলোকে দেখি প্রত্যেক দিন। এই যে আজকে তোমাদের আমি দেখাতে পারলাম প্লেনটা, এতদিন কিন্তু দেখাতেও পারিনি। যাই হোক, একটু সামনের দিকে যাই। সামনের দিকে রোদটা ভীষণ কড়া আসে। কয়েকদিন ধরে ব্লগ বানাতে পারছি না, শরীরটাও ভালো নেই, সময়ও পাচ্ছি না, আর ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়লে না আর ভালোও লাগে না কোনো কাজ বাজ করতে সাধারণত। একদম ভালো লাগে না। যাই হোক, আজকে বাচ্চাদের ভীষণ মজা এখানে, যেহেতু ইস্টার চলছে আজকে। সব ছোটো ছোটো বাচ্চারা এগ হান্ট বলতে এগের মধ্যে ওই টয়েসগুলো দিয়ে রাখে, খুব সুন্দর সুন্দর এগের। ওইদিকে আর প্লেনটা যাচ্ছে, দেখাতে পাচ্ছি না, কি সুন্দর প্লেনটা যাচ্ছে ওইদিকে।
ভালো লাগে আজকে সময়টা বাচ্চাদের। আমরা তো গেলাম, পেলামও না, আজকে তো কপালটাই খারাপ ছিল, তাই জন্য পেলাম না। কি সুন্দর ফুলগুলো ফুটে আছে ওদিকে, ভালো লাগছে। ঠিক আছে, চলো, লাইভে যখন আসবো আবার লাইভে জয়েন করো তোমরা।